Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারে গতকাল প্রথম পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে দেখা যাচ্ছে যে ঐতিহাসিক ভোট পড়েছে। স্বাধীন ভারতে এই প্রথম একটি রাজ্যে, অর্থাৎ বিহার রাজ্যে 64% বেশি ভোট, প্রায় 65% ভোট পড়েছে, যেটা এক কথায় অভিনবত্ব বলা, নতুন একটা অভিনবত্ব বলা যেতে পারে। কেন এরকম হলো এবং এই ঐতিহাসিক যে সিদ্ধান্ত ভোটারদের মধ্যে, যে মানুষ যে লাইন দিয়ে স্বাধীনতার পর এই প্রথম 65% ভোট পড়ল বিহারে, যেটা দেশের রাজনৈতিক ভাষ্যকারদের কাছে একটা গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিহারের রাজনীতিতে কি কোনো বড় পরিবর্তন আসছে? বিহারে কি কোনো রাজনৈতিক ভূমিকম্প হতে চলেছে? বিহারে আসলে কি হতে চলেছে সেটা নিয়েই আলোচনা করব আমরা। তার আগে বলবো যে বিহারের এই নতুন খেলা আরও বেশি করে জানতে হলে আমাদের বাংলা জনরবকে সাবস্ক্রাইব করুন, বাংলা জনরবকে লাইক করুন, আমাদের ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের ভালোবাসাই আমাদের চলার পথকে মসৃণ করবে। বিহারের বিধানসভা নির্বাচনে গতকাল যে 121টি আসনে ভোট হয়েছে, এই 121টি আসনের ভোটের পর কেন্দ্রের শাসক দল বিজেপির মধ্যে কোথায় যেন একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। না হলেও দুদিন আগে পর্যন্ত Nitish কুমারকে যারা পাত্তা দিচ্ছিলেন না, যে সকল বিজেপির নেতারা, এমনকি জনতা দল ইউনাইটেড, Nitish কুমারের নিজের দলের দুই নেতা লালন সিং এবং সঞ্জয় ঝা যেভাবে নানা তত্ত্ব আওড়াচ্ছিলেন যে মুখ্যমন্ত্রী করার অধিকার শুধুমাত্র বিধায়ক দলের আছে, তাহলে মুখ রাখার দরকার কি? যদি মুখ্যমন্ত্রী করার অধিকার বিধায়ক দলেরই থাকে, তাহলে নতুন করে মুখ রাখবো কেন? কেন বলবো Nitish কুমারের নেতৃত্বে আমরা লড়াই করছি? কথা বলার কোনো যুক্তি ছিল না। কিন্তু Nitish কুমারের নেতৃত্বে আমরা এনডিএ জোট লড়ছে, এ কথাটা মোদি বলছেন, অমিত শাহ বলছেন, বিজেপির নেতারা বলছেন। তারপরে তাকে মুখ্যমন্ত্রী করা হবে কিনা ভোটের পরে সে সম্বন্ধে নিশ্চুপ রয়েছেন। কেন বলা হচ্ছে না যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবেই Nitish কুমারকে রাখা হয়েছে?
উপরন্তু বিরোধী দল কেন তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী করেছেন, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করেছেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন আজকে নরেন্দ্র মোদী স্বয়ং। তিনি বলেছেন, এতদিন ভোট চুরি হয় জানতাম, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থীও চুরি হয় এই প্রথম শোনা গেল নরেন্দ্র মোদীর মুখে। যাই হোক, বিহারের প্রথম দফার নির্বাচনের যে সংকেত আমাদের কাছে এসেছে তাতে আহামরি কিছু হচ্ছে না বিজেপির। বিজেপির 48টা আসনে এই পর্যায়ে লড়াই করেছে। এই 48টা আসনের মধ্যে 15 থেকে 20টা আসন যদি পাই, সেটা হচ্ছে বিজেপির সর্বোচ্চ পাওয়া। কিছু কিছু মহল থেকে বলছে 22টা পর্যন্ত পেতে পারেন। আর আমাদের যারা নির্ভরযোগ্য সূত্র বলছে 15 থেকে 20, আমি ধরে নিলাম যদি 22টাও পাই, গতবারে এই আসনগুলো থেকে 32টা আসন জিতেছিল বিজেপি। এখন যদি 22টা পাই তাহলে কমছে 10টা। এই 10টা আসন কার দখলে যাবে, কোন দিকে যাবে? তীরই লণ্ঠন, লণ্ঠনই তীর, অর্থাৎ তীর চিহ্ন হচ্ছে জনতা দল ইউনাইটেডের চিহ্ন, আর লণ্ঠন হচ্ছে লালু প্রসাদের আরজেডির চিহ্ন। বলছেন মানে গোটা বিহার জুড়ে প্রচার হয়েছে তীরই লণ্ঠন, লণ্ঠনই তীর। তাহলে এই খেলাটা কেমন খেলা? এই খেলা যদি জমে যায় আর এই খেলা যদি কার্যকরী করা হয় তাহলে কিন্তু বিহারের মাটিতে যে বিজেপি খতম তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর বিহারের মাটিতে বিজেপি খতম হলে তার পরিণতি কি হতে পারে সে সম্পর্কে আজকে রাহুল গান্ধী স্পষ্ট সংকেত দিয়েছেন। রাহুল গান্ধী সাধারণত কোনো সময় কোনো খারাপ মন্তব্য করতে চান না, কিন্তু আমরা দেখলাম রাহুল গান্ধী আজকে এমন কিছু মন্তব্য করেছেন নির্বাচনী জনসভাতে গিয়ে, যেটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে, গুরুত্বপূর্ণ বিষয় বললেও অত্যুক্তি হবে না। কি মন্তব্য করেছেন সেটা আমরা শোনাবো, একটু অপেক্ষা করুন। রাহুল গান্ধী যেটা বলেছেন সেটা আমরা অবশ্যই শোনাবো, তো একটু অপেক্ষা করুন। রাহুল গান্ধী যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি দিল্লিতে সরকার, মোদী সরকারের পতন হচ্ছে, ইন্ডিয়া জোট সরকার ক্ষমতায় যাচ্ছে। এই সংকেতটা রাহুল গান্ধী কোনো জনসভাতে কোনো জায়গাতে বলেননি, বলতে চাননি, কিন্তু আজকে হঠাৎ তিনি এই ধরনের কথা বললেন কেন, সেটাই তো হচ্ছে বড় প্রশ্ন হয়ে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে।
क्या आपका कबर्ड खोलते ही कपड़े गिर जाते हैं? तो टेंशन ना लें, हमारे पास है फोल्डेबल क्लोथ स्टोरेज बॉक्स, जिससे आपका क्लोथ।
আমাদের সামনে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কি বিষয়টি কি, কোথায় ঘটছে, কি ঘটনা ঘটেছে? তাহলে কি দিল্লির দরবার পরিবর্তনের মুখে, মোদি শাহের চ্যালেঞ্জের মুখে পড়েছেন? কি হতে পারে আগামী দিনে, সেটার দিকে তাকিয়ে রয়েছি আমরা সকলেই। তবে একটা জিনিস পরিষ্কার, বিহারের যে নির্বাচন, আমরা বলেছিলাম যে আপনাদেরকে রাহুল গান্ধীর ওই বক্তব্যটা শোনাবো। আমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য ওই বক্তব্যটা আমরা শোনাতে পারছি না। তবে রাহুল গান্ধী যে কথাটি বলেছেন সেটা এরকম যে খুব তাড়াতাড়ি, খুব জলদি জলদি দিল্লিতে সরকার পরিবর্তন হচ্ছে, ইন্ডিয়া জোট ক্ষমতায় যাচ্ছে। ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় যায় তাহলে আমরা বিহারের বুকে এমন একটা বিশ্ববিদ্যালয় তৈরি করব যে বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হবে, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন দেশ থেকে যেখানে পড়তে আসবে। এ কথা বলেছেন। এ কথা তিনি দুবার ধরে উচ্চারণ করেছেন, দিল্লি সরকার পরিবর্তন হবে। তাহলে কি পুরোটাই পরিকল্পনা, পুরোটাই খেলামাফিক এগোচ্ছেন রাহুল গান্ধীরা? পুরোটাই কি নির্দিষ্ট নিয়মে এগোচ্ছেন? কি করতে চাইছেন রাহুল গান্ধী সেটা বোঝা যাবে 14ই নভেম্বরের পরে। তবে একটা জিনিস খুব পরিষ্কার, এটা খুব পরিষ্কারভাবে ধরা পড়েছে যে Nitish কুমার, তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী শেষ খেলাটা খেলেছেন এবং এমন খেলা খেলেছেন যেটা বিজেপির নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের মানে রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। কি ব্যাপারটা, কি বিষয়টি কি? কারণ আজকেই দেখুন না, হঠাৎ করতে 24 ঘন্টার মধ্যে যে নীতিশ কুমারকে তারা মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করতে চাইছেন না, বলতে চাইছেন না পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন, বিজেপির বিহারের পাটনা শহরে যে রাজ্য দপ্তর আছে সেই দপ্তরে নীতিশ কুমারের সঙ্গে নীতিশ কুমারের ছবি ব্যানার টাঙানো হয়েছে এবং মোদির ছবি সরিয়ে দেওয়া হয়েছে। সামনে আগে নীতিশ কুমারের ছবি দেওয়া হয়েছে, পরবর্তী পিছন দিকে একটা ছবি দেওয়া হয়েছে ব্যানারে, সেখানে নীতিশ মোদি একসঙ্গে আছে। বলা হচ্ছে নীতিশ মোদি দুজন মিলেই নাকি একটা পরিবর্তন, একটা নতুন বিপ্লব তৈরি করতে চলেছে বিহারে। আসলে এতদিন বলা হলো না কেন? প্রথম দফার নির্বাচনের শেষে বিজেপির নেতাদের কাছে স্পষ্ট সংকেত গেছে আর নয়। যত ক্ষোভ বিহারবাসীদের, যত ক্ষোভ, যত দুঃখ, যত রাগ, সবটাই হচ্ছে বিজেপিদের, ওই জন্য বিজেপিদের প্রতি। ওই জন্য বিজেপির মন্ত্রী বিজয় সিনহাকে আটকে দেওয়া হয়, মানে গোবর ছোড়া হয় তাকে লক্ষ্য করে, তার গাড়িকে লক্ষ্য করে, এবং পাথর ছোড়া হয়। তিনি যখন এসপির সঙ্গে কথা বলতে যান, এসপি স্পষ্ট বলে দেন যে এরা আরজেডির লোকেরা এসে গন্ডগোল করছে। বিজয় সিনহা বলছেন, বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন, এসব এরা করছে, আরজেডির লোকেরা আমার প্রতি অত্যাচার করছে।
তখন এসপি সাহেব উত্তরে বলে, এরা কেউ আরজেডি লোক নয়, এরা সব আপনারই ভোটার, আপনারই লোক, আপনি রাস্তা করেননি বলে হামলা হয়েছে। তারপরে আরজেডির এক এমএলসি মেম্বারকে নিয়ে পড়ে, বলে এই মদ খেয়ে আমাকে গালাগালি দিয়েছে, ওকে টেস্ট করতে হবে। চিৎকার চেঁচামেচি করে, পুলিশ আসে, পুলিশ টেস্ট করে বলে দেয় সবার সামনে, মিডিয়ার সামনে, এবং ভিডিও ভাইরাল করে দেওয়া হয় যে ওই যে ব্যক্তি যিনি এমএলসি ছিলেন আরজেডির, তিনি কোনোভাবেই মদ্যপান করেননি, তিনি একজন নন অ্যালকোহলিক ব্যক্তি ছিলেন। এই কথা বাইরে আসার পর বিজয় সিনহা শেষ। বিজয় সিনহা তখন বলে এসপিকে ফোন করে বলেন, আমাকে গোবর ছোড়া হচ্ছে, আমাকে পাথর ছোড়া হচ্ছে, আমাকে এই করা হচ্ছে, আমাকে হেনস্থা করা হচ্ছে, তাহলে আমার বডিগার্ডটা রেখে লাভ কি, আমার বডিগার্ড কেন গুলি চালালো না? এরপরেও পুলিশ প্রশাসন ডেপুটি চিফ মিনিস্টার উপমুখ্যমন্ত্রীর কথাতে হেলদোল করেনি। উপমুখ্যমন্ত্রীকে পরিষ্কারভাবে পুলিশ প্রশাসন বুঝিয়ে দিয়েছেন যে বিহারে আপনাদের দিন শেষ, এবার নতুন একটা অনাগত দিন আসছে, যে দিনে আপনাদের ক্ষমতায় এখানে থাকতে পারবেন না। পরিষ্কারভাবে সংকেত Nitish কুমারের মাধ্যমে চলে গেছে পুলিশ প্রশাসনের কাছে। আমাদের মনে হয়েছে, এটা আমাদের মনে হয়েছে। আপনারা কি ভাবছেন বলবেন। তবে একটা বিষয়, Nitish কুমারকে হাতে নেওয়ার চেষ্টা করছে বিজেপি। Nitish কুমার সেই ফাঁদে পা দেবেন বলে আমাদের মনে হচ্ছে না। যেভাবে তার ছবি ব্যবহার করা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্তই একটিই বার্তা, তীরই লণ্ঠন, লণ্ঠনই তীর। এবং যেখানে তীরও নেই, যেখানে লণ্ঠনও নেই, সেখানে হাতি হচ্ছে তীর আর হাতি হচ্ছে লণ্ঠন। অর্থাৎ কংগ্রেসকে সমর্থন দাও, স্পষ্ট করে বলে দিয়েছে, কংগ্রেসকে আপনারা সমর্থন দেন। এতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এবারের নির্বাচনে এই যে 121টা বিধানসভা কেন্দ্রের নির্বাচন গতকাল হয়ে গেল, সেই নির্বাচনে কম করে হলে 90টা আসনে এগিয়ে গেছে ইন্ডিয়া জোট মহাগঠবন্ধন। 90টা আসন এক্ষুনি জিতে নিয়েছে। ভবিষ্যতে কি হতে পারে সেটা পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে Nitish কুমার যদি বিজেপিকে ত্যাগ করে, তাহলে বিজেপি সরকার কোনোভাবেই বিহারে গঠিত হবে না। বিহার বিজেপির হাত ছাড়া হয়ে গেল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।